আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন মালা বিডি থেকে এই সুন্দর সুন্দর গাউন নিয়ে, যেটা হচ্ছে সফট কমফোর্টেবল অ্যালেক্সার মধ্যে। এটা কিন্তু অ্যালেক্সার মধ্যে একদম প্রিমিয়াম একটা প্রিন্ট, ঠিক আছে? কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল, আর এটার মধ্যে যে প্রিন্ট আসছে যে কারো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা কিন্তু হচ্ছে নিচে র্যাফেল করা, এই প্রিন্টটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট। এখানে হাতায় শোল্ডারে কুচি করা, হাতাটা ফুল হাতা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। বেল্ট থাকার কারণে তিরিশ বত্রিশ বডির উপরেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
ফোরটি ফোর
নিচের ভাবে র্যাফেল হবে, লম্বা কি বাউন্ন বাউন্ন তেপ্পান্ন।
লম্বা বাউন্ন তেপ্পান্ন।
খুবই সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম র্যাফেল করা। কালারটা জাস্ট দেখুন ভাই, এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। এবার ব্ল্যাকের মধ্যে যে কি পরিমাণ কালার আসছে সেটা জাস্ট দেখুন।
সব ব্ল্যাকের মধ্যে
ওয়াও, ব্ল্যাকের মধ্যে কালারটা কিন্তু অস্থির। দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই।
মাত্র সাতশো নব্বই টাকা।
কালার প্রিন্ট দুইটাই হিট। ব্ল্যাকের মধ্যে এই সেমটারই আরেকটা কালার হবে এটা, ওটা ছিল পিঙ্ক কালারের ফ্লাওয়ার, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের ফ্লাওয়ার। দামটা কি?
জি, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পেঁয়াজ কালারের ফ্লাওয়ার, ফ্লাওয়ারের প্যাটার্নটা চেঞ্জ হবে। দামটা কি?
জি, সাতশো নব্বই।
সাতশো নব্বই। এটা একটা কালার আছে, একই দাম।
জি,
ওয়াও, খুব সুন্দর একটা প্রিন্ট, দামটা পড়বে সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা।
আচ্ছা, দেন ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, এটাও সেম প্রাইস, অনলি সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে জাম কালার, এটার প্রিন্টটা অনেক সুন্দর, দামটা একই সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই।
দেন এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ। এই এই ব্ল্যাকের মধ্যে এই কালার কম্বিনেশন অনেকগুলো আছে, বাট ফ্লাওয়ার গুলো চেঞ্জ হবে, হ্যাঁ, প্রিন্ট গুলো চেঞ্জ আছে।
রাইট,
তারপরে ব্ল্যাকের মধ্যে এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম নতুন। দামটা কত ভাইয়া?
সাতশো নব্বই টাকা।
অনলি সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা।
ভিউয়ার্স, আপনার যদি এই কাপ মানে এই গাউনের জন্য কাপড় কিনতে যান তাও হাজার টাকার উপরে কাপড় লাগবে, তারপরে তো বানানো আছে। সেখানে সাতশো নব্বইতে এরকম সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন। এইটা একটা কালার, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা সুরমা কালার, একই দাম সাতশো নব্বই টাকা।
জি,
এটা আছে চকলেট কালার, একই প্রাইস সাতশো নব্বই।
নব্বই টাকা।
এটা আছে স্কাই কালারের মধ্যে, একই প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
নেক্সটটা দেখাবো, এটা গোল্ডেন কালার, সেম দাম সাতশো নব্বই।
জি,
এটাও সেম অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স। আচ্ছা, এই অ্যালেক্সটা কিন্তু গরমের জন্য স্পেশালি খুব ঠান্ডা, হ্যাঁ, সফট আর কমফোর্টেবল। মানে উইন্টারে যে অ্যালেক্সটা ইউজ হতো সেটা একটু ভারী ছিল, বাট এটা কিন্তু একটু সফট আর পাতলা, হ্যাঁ, কমফোর্টেবল গরমের জন্য। এই যে এই কালারটা খুবই সুন্দর, এটার মধ্যে ব্ল্যাক কালার আমরা দেখিয়েছি, দামটা কি?
জি,
এটা জাম কালার, দাম মাত্র সাতশো নব্বই। ছোট ছোট প্রিন্ট করা আছে সাতশো নব্বইতে। এটা তো অনেক সুন্দর একটা নুট পিঙ্ক কালার, দামটা একই।
জি, লাস্ট ওয়ান আছে।
লাস্ট ওয়ান আছে, এটা একই প্রাইস সাতশো নব্বই টাকা।
বলুন।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনার শপ আশি লেভেল পাঁচ eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।